বনুর খাওয়া এখনো শেষ হয়নি, তাও মোনা এসে হাজির হয়ে গেছে, দেখেছেন? মোনা এসে এখানে হাজির হয়ে গেছে। এখানে লুনা বসে আছে ওর খাবারটা খাওয়ার জন্য। এদিকে ডোনার খাওয়া হয়ে গেছে। ডোনা আমাকে রিকোয়েস্ট করছে যে তুমি আমাকে খুলে দাও গো, আমি একটু যাই, কিন্তু আমি খুলছি না, কারণ ডোনা এসেই দেখবেন ডোনাকে খুললে কি হবে, ডোনাকে খুললেই কি করবে ডোনা, ডোনা একটা লাফ দিয়ে বনু, বনুর খাওয়া কমপ্লিট, যাও। ডোনা দেখবেন ঝাঁপ দিয়ে এই দেখুন ওরটা থালায় গেল, এইবারে লুনা গেছে ডোনার থালায়, এই যে দেখুন বনুর থালায় সবাই চলে এসেছে। ওই যে একটা আস্তে আস্তে খায়, ওই জন্য ওর থালাতে খাবার খাওয়ার জন্য সকলে রেডি হয়ে থাকে। এই যে এখানে লুনার থালা, বনু যাচ্ছে আবার। এখানে ভাইয়া আছে, ভাইয়াকে খুললেও দেখবেন ভাইয়া দেখবেন, দেখবেন সবার থালায়, ওখানে একজনের, এখানে একজনের, এই যে ভাইয়া যাচ্ছে, এই যে সবাই সবারটাই যাচ্ছে, অন্যেরটাই যাচ্ছে, ঠিক আছে? এই যে ডোনা মোনার জায়গায় চলে এসছে। ও ছোটকিটা তো সবাই আসে, কারণ ছোটকি একেবারেই আস্তে আস্তে খায়, ও প্রচণ্ড স্লো, ওই জন্য ও আস্তে আস্তে খায় বলে ওর থালায় তো সবাই দৌড়ে আগে আসে, কিন্তু এদের এক একজনেরটাও এক একজন যায়। এই যে ছোটকি দেখতেন টুকুস টুকুস করে আসছে। নিনুমা, নিনুমা খেয়েছো? নিনু, নিনু বনু, আ বনু তুমি খেয়েছো? ছন্টু, আজকে ছন্টু খেয়েছো বাবা? আমার ছন্টু মা সব দিন খায় না, খেতে চায় না, কিন্তু দুপুরের খাবারটা খায়, রাত্রিরের খাবারটা খায়। ও ডগ ফুড একদম খেতে চায় না। চিকেন স্টু দিয়ে যে ভাতটা করি ওটা ও খায়, চিকেন স্টু আর এই সবজি দিয়ে একটু ভাত দিয়ে করে দিই, ওটা খায়। আর রাত্রিরেও ওটা করে দিই, ওটা খায়। কিন্তু ও সকালের দিকে আর বিকালের দিকে একটু ডগ ফুড দেওয়া হয়, একটু বিস্কিট দেওয়া হয়, বিস্কিটটা খায়, কিন্তু ডগ ফুড খেতে চায় না। ডগ ফুড একেবারেই খেতে চায় না। ওর মাও ডগ ফুড খেতে চায় না, আর ও ডগ ফুড খেতে চায় না।